সব ফ্রিতে দিয়ে দিব। এসএসসি 26 ব্যাচকে সবকিছু ফ্রিতে দিয়ে দিব। বাট ফ্রিতে পেতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। এখানে যতগুলো বই দেখতে পাচ্ছেন এই সবগুলো আপনি ফ্রিতে পেয়ে যেতে পারেন। যদি আপনার আগে থেকে কেনা থাকে তাহলে এইচএসসিরও কোনো একটা বই আপনার পছন্দ মতো ফ্রিতে পেতে পারেন। কি করতে হবে চলেন বলে দিই। এইচএসসি 26-এর জন্য আমরা একটা ফ্রি কোর্স লঞ্চ করছি, যেখানে কি কি থাকবে চলো দেখাই দিই। তোমরা শুধুমাত্র protigya.com এ যাবা, ফ্রি কোর্সটাতে এনরোল নাওতে যাবা, যাওয়ার পরে বিনা টাকা এনরোল করে ফেলবা। এখানে কম্প্যাক্ট সিরিজের প্রত্যেকটা অধ্যায় মাত্র 2 থেকে 3 ঘন্টায় আমরা শেষ করছি। টপ 100 এমসিকিউ আমরা লাইভে নিব, টপ 10 সিকিউ আমরা লাইভে নিব। অর্থাৎ তোমার একটা ক্লাসের বেসিক, একটা ক্লাস থেকে যতগুলো অবজেক্টিভ আসতে পারে এবং যতগুলো বাছাইকৃত সিকিউ আসতে পারে সবকিছু আমি পড়িয়ে দিব বিনামূল্যে, তোমাকে কোনো টাকা দিতে হবে না। এর উপর দিয়ে আবার তোমাদের জন্য 35টা এক্সামের একটা এক্সাম ফ্রি ব্যাচ লঞ্চ হচ্ছে। প্রত্যেক সপ্তাহে তোমাদের জন্য এক্সামগুলো নেওয়া হবে, তোমরা এক্সামে অ্যাটেন্ড করবা এবং ওই এক্সামে যারা প্রতি সপ্তাহে ফার্স্ট সেকেন্ড থার্ড হবা তাদেরকে আমরা তোমাদের পছন্দ অনুযায়ী বইগুলো ফ্রিতে দিয়ে দিব। এটা হচ্ছে যে আমাদের তোমাদের কাছে প্রমিস। যদি তোমার বইও না পাও, অ্যাটলিস্ট তোমাদের এই ফ্রি ক্লাসগুলো করার জন্য হলেও তো তোমাদের এনরোল করে ফেলা উচিত। রিভিশনের মতো যেখানে তোমরা অন্যান্য জায়গায় অনেকগুলো টাকা দিয়ে ক্লাস করছো, সেখানে আমরা ফ্রিতে সবগুলো আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন এনরোল করে ফেলেন, ফ্রিতে আপনাদের কোনো টাকা দিতে হবে না। এবং আপনারা আমাদের কাইন্ডলি গ্রুপে জয়েন করে ফেলেন ফর ফার্দার আপডেটস। দেখা হবে আপনাদের সাথে ক্লাসে। ভিডিওটা লুকায় লুকায় দেখছো না, তোমার ফ্রেন্ডকে শেয়ার করো নাই, এত জেলাস হও না, তোমার ফ্রেন্ড A+ পেলে কি তোমার A+ miss যাবে? ভিডিওটা শেয়ার করো।